আমার নাম, আমি নায়ক সিগন্যাল মইনুল। জি, আমি পিলখানা দিয়েছিলাম, আমার বাইরে বাসা ছিল হাজারিবাগ, আমি বাসায় ছিলাম ওই পুরো গোলমালের সময়। সাধারণ জনগণ যেমন টিভিতে দেখছে, আমিও টিভিতে দেখছি ঘটনা। তারপরেও আজকে ষোলো বছর আমি জেল খাটছি। দোষী তো এটা তা আজকাল তদন্তের মাধ্যমে তারা সবকিছু বের করতেছে। আমরা প্রকৃত দোষী ব্যক্তিকে আমরা তো আর চিহ্ন শনাক্ত করতে পারবো না, তদন্ত কমিটি শনাক্ত করলেই সবচেয়ে সেরও হবে আর কি, আমি মনে করি। হ্যাঁ।
কিন্তু আল্লাহর কি কৃপা, আমাকে কোনো এভিডেন্স নাই, আমার কোনো না থাকার কারণে, কোনো সাক্ষী না থাকার কারণে আমাকে কোনো সাজা দিতে পারে নাই। হাইকোর্ট থেকেও আমি খালাস পেয়েছি আপনাদের সবার আল্লাহর দোয়ায়, মানে আল্লাহর রহমতে আমি ওই হাইকোর্টেও খালাস পেয়েছি। নিম্ন আদালত থেকে আমাকে আপিল করে যখন নিয়ে যায় তখন আমি মনে করলাম যে না, আমি আর মনে হয় বাঁচতে পারবো না, কারণ সরকার তো আর বাঁচতে দিল না, আমাকে মনে হয় সাজা দিয়ে ছাড়বে। তা যাক, আল্লাহর রহমতে ওখানে আমার এভিডেন্স এবং আমার জবানবন্দি আমার যা ছিল তা দিয়ে আমি ওখান থেকে আল্লাহ পাক আমাকে রহমত আমার উপরে ছিল বিদায় আমি ওখান থেকে বেঁচে এসেছি। কোনো প্রকারের ইয়ে ছিল। আমার নাম Mansur, twenty four rifle battalion, চব্বিশ ব্যাটালিয়ন আমি সৈনিক।
মনসুর কি ভালো নামটা বলেন।